আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হল দাজ্জালের আবির্ভাব নিয়ে ১০টি বিভ্রান্তির জবাব। কিয়ামতের আলামত সমূহের অন্যতম আলামত হল দাজ্জালের আবির্ভাব। কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হয়ে আসবে। হাদিসে তার সম্পর্কে সবিস্তার বিবরণ রয়েছে, কিন্তু সাম্প্রতিককালে কেউ কেউ দাজ্জালের আবির্ভাবের কথা ফলাও করে প্রচার করছে, আবার তাদের দাবির পক্ষে কুরআন হাদিসের দলিলও পেশ করছে, যার অধিকাংশই মিথ্যা। এসব মিথ্যা প্রচারের ফলে জনমনে সৃষ্ট ভ্রান্ত ধারণা দূর করতে এবং দাজ্জাল সম্পর্কে সঠিক বিষয় তুলে ধরার জন্যই আমাদের আজকের এই ভিডিও। দাজ্জালের পুরো নাম হল মাসিহুদ দাজ্জাল। মাসিহ অর্থ তাকে এই নামে নামকরণ করা হয়েছে কারণ সে পৃথিবী ধ্বংস করবে। কারো কারো মতে যেহেতু তার এক চোখ কানা থাকবে, তাই এ নামে তাকে নামকরণ করা হয়েছে। দাজ্জালের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ১. দাজ্জাল খুরাসান থেকে বের হবে। ২. দাজ্জালের সাথে পানি ও আগুন থাকবে। তার আগুন হবে ঠান্ডা পানি এবং তার পানি হবে আগুন। ৩. দাজ্জালের ডান চোখ কানা হবে, যেন তা ফোলা আঙুর। ৪. দাজ্জাল স্থূলকায়, লাল বর্ণের, কোকড়ানো চুল বিশিষ্ট হবে। ৫. দাজ্জালের দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকবে। ৬. দাজ্জাল মক্কা মদিনাতে প্রবেশ করতে পারবে না। ৭. দাজ্জাল মধ্যবয়স্ক যুবক হবে। সে শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে। ৮. দাজ্জাল ৪০ দিন কিংবা ৪০ মাস কিংবা ৪০ বছর অবস্থান করবে। এরপর আল্লাহ ঈসা আলাইহিসসালামকে প্রেরণ করবেন, তিনি দাজ্জালকে হত্যা করবে। দাজ্জাল একটি দেহবিশিষ্ট ব্যক্তি হওয়ার বিষয়টি অনেকেই অস্বীকার করে। তারা দাজ্জাল বলতে ইহুদি খ্রিস্টান সভ্যতাকে উদ্দেশ্য করে। তাদের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, যেমন ১. তারা বলে থাকে ৪৭৬ বছর আগেই দাজ্জালের জন্ম হয়েছে এবং সে তার শৈশব কৈশোর পার হয়ে বর্তমানে যৌবনকালে আছে। এর জবাব হচ্ছে, কোনো জয়ীফ বা জাল হাদিসেও দাজ্জালের বয়স সম্পর্কে বলা হয়নি। দাজ্জালের জন্ম তারিখ বা সন কোনো হাদিসে বর্ণিত হয়নি। ২. তারা বলে থাকে মহাশক্তিধর পাশ্চাত্য বস্তুবাদী সভ্যতাই হচ্ছে আল্লাহর রাসূল বর্ণিত সেই নির্দিষ্ট দাজ্জাল। এর জবাব হচ্ছে, এটা মন গড়া ও কপোলকল্পিত দাবি। কোনো নির্দিষ্ট সভ্যতাকে দাজ্জাল বলার দলিল নেই। এমনকি ইহুদি খ্রিস্টান সভ্যতাকে দাজ্জাল আখ্যায়িত করা স্রেফ মিথ্যাচার বই আর কিছুই নয়, কারণ হাদিসে দাজ্জালের দৈহিক বর্ণনা ও অবস্থানকাল বর্ণিত হয়েছে, অথচ হাদিসের বিরোধিতা করে ইহুদি খ্রিস্টান সভ্যতাকে দাজ্জাল বলা হচ্ছে, যার পক্ষে কোনো আয়াত কিংবা সহি বা হাসান হাদিস নেই। ৩. তারা বলে থাকে, তেমনি অনেক সত্য হাদিসও সত্য হওয়া সত্ত্বেও এসনাদের অভাবে বাদ পড়ে গেছে। কোনো একটা বিষয়ে পূর্ণ ধারণা করার জন্য প্রয়োজন ওই বিষয়টি সম্পর্কে সহি, হাসান, দইফ, এমনকি পরিত্যক্ত হাদিসও পর্যালোচনা করে একটা সম্যক ধারণা করা। তাতে ওই বিষয়টি সম্পর্কে একটা পূর্ণ চিত্র মনে ফুটে ওঠে। দাজ্জাল সম্পর্কে আলোচনাতেও এই নীতি গ্রহণ করা উচিত, যদিও ভিত্তি অবশ্যই রয়েছে সহি হাদিসগুলোর ওপর। এর জবাব, এটা হাস্যকর ও অজ্ঞতা প্রসূত দাবি। সহি হাদিস সনদের অভাবে বাদ পড়ে গেছে মর্মে দাবি করার অর্থ হল আল্লাহ তার দ্বীনকে হেফাজত করতে ব্যর্থ হয়েছেন। নাউজুবিল্লাহ, আল্লাহ ক্ষমা করুন। জয়ীফ, জাল, পরিত্যক্ত হাদিস দ্বারা কোনো বিষয়ের সম্যক ধারণা পেতে হবে, এটাও একটা বাতিল চিন্তাধারা। আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের মধ্যে পরিত্যক্ত বাতিল হাদিস ছিল না। তাই বলে কি সাহাবীগণ ইসলাম সম্পর্কে পূর্ণ ধারণা অর্জন করেননি? তিনি যদিও সহি হাদিসকে ভিত্তি করার দাবি করেছেন, কিন্তু নিজের দাবি মোতাবেক একটা সহি হাদিসও পেশ করতে সক্ষম হননি। কিন্তু তার সময়ের মানুষের শিক্ষার স্বল্পতার জন্য তাকে বাধ্য হয়ে দাজ্জালকে রূপকভাবে বর্ণনা করতে হয়েছে। এর পর্যালোচনা হচ্ছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের বিষয়টি রূপকভাবে বর্ণনা করেছেন বলে কোনো দলিল নেই। তারা যে দাবি করছে রূপকভাবে দাজ্জালকে বর্ণনা করা হয়েছে, এই উক্তি দ্বারা তিনি সাহাবীদেরকে স্বল্প শিক্ষিত বলে দাবি করছেন, যা আদবের খেলাফ ও চরম ভ্রান্তিমূলক, কারণ শরিয়াত সম্পর্কে সাহাবীগণ সর্বাধিক অবহিত ছিলেন। ৫. তারা দাবি করছে সেই রূপক বর্ণনা আজ পরিষ্কারভাবে ধরা দিয়েছে, কিন্তু আমরা সেটা বুঝতে সক্ষম হচ্ছি না। এর পর্যালোচনা হচ্ছে, নবীর বাণীর মর্ম এতদিন গোপন ছিল, আজ তার অন্তর্নিহিত মর্ম পরিষ্কার হয়েছে কিছু সাধারণ শিক্ষিত ব্যক্তির নিকটে। এই দাবি একেবারেই হাস্যকর ও উদ্ভট দাবি। ওই উক্তিতে সকল স্তরের মানুষদেরকে তুচ্ছ করার ধৃষ্টতা প্রদর্শন করেছে কিছু নামধারী মুসলমান। ৬. তারা দাবি করছে আল্লাহর রাসূল এক দাজ্জাল নামে অভিহিত করেছেন, কিন্তু এটা কোনো নাম নয়, এটা একটা বর্ণনা, অর্থাৎ বিষয়টার বর্ণনা। এর পর্যালোচনা হচ্ছে, এটাও অজ্ঞতাসুলভ হাস্যকর দাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল নামে একজন ব্যক্তির কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, দাজ্জাল কোনো বর্ণনা নয়, বরং এটা ব্যক্তির নাম। কোনো নাম আর বর্ণনা এক নয়। দাজ্জালের পরিচিতি প্রসঙ্গে তারা কিছু হাদিস উল্লেখ করেছে, যেমন হাদিস ১, দাজ্জাল ইহুদি জাতির মধ্য থেকে উত্থিত হবে এবং ইহুদি ও মুনাফিকরা তার অনুসারী হবে। এই হাদিসের পর্যালোচনা। তারা এখানে ইহুদি ও মুনাফিকের কথা বলে সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্বন্ধ করেছেন এবং মুসলিমদের দলিল প্রদান করেছেন। অথচ সহিহ মুসলিমে এমন কোনো হাদিস নেই, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য হতে দাজ্জাল বের হবে, এমনটাই বলা হয়েছে। অন্য হাদিসে এসেছে ইহুদিগণ তার অনুসারী হবে, কিন্তু সহিহ মুসলিমের কোথাও দাজ্জাল ইহুদিদের মধ্য হতে বের হবে এমন কোনো হাদিস নেই। তাদের বর্ণনাকৃত হাদিস ২, দাজ্জাল নিজেকে মানুষের রব এবং প্রভু বলে ঘোষণা দেবে এবং মানবজাতিকে বলবে তাকে রব বলে স্বীকার করে নিতে। এই হাদিসের পর্যালোচনা। এই হাদিসটি বর্ণনা করার পর তারা কিছু উদ্ভট ব্যাখ্যা প্রদান করে এটা প্রমাণ করতে চেষ্টা করেছে যে পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানরাই এই হাদিসে উদ্দেশ্য। তিনি কোনো হাদিসের নাম্বার বা অনুচ্ছেদ কিংবা অধ্যায় উল্লেখ করেননি, আরবি ইবারতও লিখেননি, স্রেফ বুখারী লিখে দিয়েছেন। সহিহুল বুখারীর দাজ্জাল বিষয়ক হাদিসগুলোতে এরকম কোনো হাদিস আমরা দেখতে পাইনি। তাদের বর্ণনাকৃত হাদিস ৩, দাজ্জালের বাহনের দুই কানের দূরত্ব হবে ৭০ হাত। এই হাদিসের পর্যালোচনা। এখানে উদ্ধৃতি হিসেবে বায়হাকি ও মিশকাতের নাম উল্লেখ করা হয়েছে। হাদিসটির সনদ ও মতন হল, দাজ্জাল সাদা সবুজ মিশ্রিত রঙের গাধায় চড়ে বের হবে, তার দুই কানের মাঝে ৭০ হাত দূরত্ব থাকবে। শায়েখ আলবানী রহমতুল্লাহি আলাই একে অত্যন্ত দুর্বল বলেছেন। শায়েখ জুবায়ের আলী জাই বলেছেন, এটা আমি পাইনি। বায়হাকি একে আল বাসু ওয়ান নুশুর গ্রন্থে বর্ণনা করেছেন, যা আমি পাইনি। বুখারী একে আত তারিখুল কাবির গ্রন্থে বর্ণনা করেছেন, তবে এর সনদ জয়ীফ বলেছেন। গ্রহণযোগ্য হাদিসে বলা হয়েছে, দাজ্জাল একটা অপবিত্র গাধার ওপর চড়ে বের হবে, নাপাকির ওপর নাপাকি, যার পুরোটাই নাপাকিতে ভরপুর থাকবে। তাদের বর্ণনাকৃত হাদিস ৪, দাজ্জালের গতি হবে অতি দ্রুত, সে বায়ুতাড়িত মেঘের মতো আকাশ দিয়ে উড়ে চলবে। এই হাদিসের পর্যালোচনা। তারা সহি মুসলিমের কথা উল্লেখ করেছে, কিন্তু সহি মুসলিমে এমন কোনো হাদিস নেই, বরং মুসলিমে আছে বাতাসের প্রবাহ মেঘমালাকে যেভাবে হাঁকিয়ে নিয়ে যায় তার গতি হবে তেমন। অন্য হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে, সে হবে মধ্যবয়সী যুবক, তার চোখ হবে ফোলা আঙুরের মতো, যেন আমি তার মধ্যে আঙুল উজ্জাবিন কাতানের সাদৃশ্য পাচ্ছি।
এখানে দাজ্জালকে স্পষ্টভাবে মানুষ বলা হলো, তাকে মানুষের সাথে সাদৃশ্যও দেয়া হলো। এরপরও দাজ্জালকে মানুষ হিসেবে অস্বীকার করার কোনো কারণ থাকতে পারে না। তাদের বর্ণনাকৃত হাদিস ৫, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আদেশে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে। তাদের বর্ণনাকৃত হাদিস ৬, দাজ্জালের কাছে রেজকের বিশাল ভাণ্ডার থাকবে, সেখান থেকে সে যাকে ইচ্ছা তাকে দেবে। যারা তার বিরোধিতা করবে তাদের সে ওই ভাণ্ডার থেকে রেজেক দেবে না। এইভাবে সে মুসলিমদের অত্যন্ত কষ্ট দেবে। যারা দাজ্জালকে অনুসরণ করবে তারা আরামে থাকবে, আর যারা তা করবে না তারা কষ্টে থাকবে। এখানেও তারা সহিহ বুখারী ও মুসলিমের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেছে, অথচ সহিহ বুখারীতে এই ভাষার কোনো হাদিস নেই। তারা বলছে দাজ্জালের ডান চোখ অন্ধ হবে। বুখারীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরপর আমি তাকাতে থাকলাম, হঠাৎ দেখতে পেলাম একজন ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কোকড়ানো চুল, এক চোখ অন্ধ, চোখটি যেন ফোলা আঙুরের মতো। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুল তথা পুরুষ মানুষ শব্দটি উল্লেখ করেছেন, অতঃপর স্থূলকায়, লাল বর্ণ ইত্যাদি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, যা প্রমাণ করে যে দাজ্জাল নিঃসন্দেহে একজন মানুষ। এগুলোকে পরিহার করে নিজের মন গড়া দাবির পক্ষে একরাশ মিথ্যাচারকে প্রতিষ্ঠার লক্ষ্যে লেখক হাদিসের খণ্ডিত অংশটি উপস্থাপন করে বানোয়াট ব্যাখ্যার অবতারণা করেছেন। সহিহ মুসলিমে আছে, আর আমি একজন পুরুষকে দেখলাম লাল বর্ণ। হাদিসটির ইবারত হল, আমি তার পেছনে একজন লাল বর্ণের ঘন কেশের পুরুষ মানুষকে দেখলাম, যার একটি চোখ অন্ধ। আমি যাকে দেখেছি সে ইবনে কাতানের মতো। আমি জিজ্ঞেস করলাম, এ কে? তারা বলল, মাসিহুদ দাজ্জাল। মুসলিম রহমতুল্লাহি আলাই লিখেছেন, হঠাৎ একজন লাল বর্ণের মোটা ঘনকেশের পুরুষ মানুষকে দেখলাম, যার একটি চোখ অন্ধ, চোখটি যেন ফোলা আঙুরের মতো। আমি জিজ্ঞেস করলাম, এই ব্যক্তি কে? তারা বলল, মাসিহুদ দাজ্জাল। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই হাদিস বর্ণনা করেছেন, দাজ্জালের বাম চোখ কানা ও ঘনচুলের অধিকারী হবে, তার সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে। তার জাহান্নামই হল প্রকৃত জান্নাত এবং তার জান্নাত হল প্রকৃত জান্নাত এবং তার জান্নাত হল প্রকৃত জাহান্নাম। বুখারী ও মুসলিমের এই চারটি হাদিসের মধ্যে দাজ্জালকে মানুষ বলে অভিহিত করা হয়েছে। এরপরও একে অস্বীকার করে ইহুদি খ্রিস্টান সভ্যতাকে দাজ্জাল বলা অন্যায় এবং জঘন্য মিথ্যাচার। তারা বলছে, আমার উম্মতের ৭০,০০০ লোক দাজ্জালকে অনুসরণ করবে।
আর তারা দলিল হিসেবে শারহুস সুন্নার উদ্ধৃতি পেশ করেছে, যে হাদিসটি হল আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্য হতে ৭০,০০০ লোক দাজ্জালকে অনুসরণ করবে। কিন্তু এই হাদিসটি অত্যন্ত জয়ীফ। দাজ্জালের শক্তি, প্রভাব ও প্রতিপত্তি পৃথিবীর সমস্ত মাটি ও পানি অর্থাৎ ভূভাগ ও সমুদ্র আচ্ছন্ন করবে। সমস্ত পৃথিবীর পৃষ্ঠদেশ চামড়া দিয়ে জড়ানো একটি বস্তুর মতো তার করায়ত্ত হবে। এমন কোনো হাদিস আমরা খুঁজে পাইনি, তবে একটি হাদিস এর কাছাকাছি পাওয়া গেছে। সেটি হল, আর অচিরেই দাজ্জাল হারাম ও বায়তুল মাকদিস ব্যতীত সমগ্র জমিনকে জয় করবে। যা হাদিসে নেই তাকে রাসূলের প্রতি সম্বন্ধ করা হারাম, এটা জঘন্যতম মিথ্যাচার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বর্ণিত হয়েছে, দাজ্জাল বের হবে এবং সে একজন মুমিন ব্যক্তির প্রতি মনোনিবেশ করবে। দাজ্জাল সেই লোকটিকে হত্যাও করবে। তাদের দাবি মোতাবেক দাজ্জাল আবির্ভাব করেছে ৪৭৬ বছর হয়ে গেছে, তাহলে দাজ্জাল এই লোকটিকে এখনও হত্যা করল না কেন? আবু দাউদের একাধিক স্থানে মাসিহুল দাজ্জাল শব্দটি এসেছে। একটা হাদিসে এসেছে, নিশ্চয়ই মাসিহ দাজ্জাল একজন খাটো মানুষ। দাজ্জালের বিষয়ে মুসলমানদেরকে ফিতনায় ফেলা কিছু মানুষের উদ্দেশ্য, ফলে তারা এ বিষয়ে মিথ্যা প্রচারণা করে থাকে আর তার সাথে হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করতে অপপ্রয়াস চালায়। তাই তাদের খপ্পর থেকে বেঁচে থাকার জন্য মুসলমানদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সহায় হন। সবাই কমেন্টে লিখি আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।